কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী তথা দ্বিতীয় বৃন্দাবন ধাম বলে পরিচিত নাট মন্দিরে ফল হারিণী কালী পুজোর আয়োজন করা হলো। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেমনি কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নাট মন্দিরে বারো মাসে তেরো পার্বণ হয়ে থাকে, কারণ মন্দির এলাকায় জুড়ে সনাতনী ধর্মের মানুষের সব দেবদেবীর মন্দির রয়েছে। সোমবার রাতে অমাবস্যার রাতে ফল হারিণী কালী পুজোর আয়োজন করা হয়। পুজোর ঘিরে প্রচুর মানুষের সমাগম হয়েছিল মন্দির প্রাঙ্গণে। কথিত আছে যে ফলহারিণী কালী মা সব অশুভ ফল হরণ করে শুভ ফল ভক্তদের মধ্যে প্রদান করে। তাই ফলহারিণী কালী পুজোতে ভক্তরা যে যার মতো মিষ্টি মিষ্টান্ন ভোগ হিসেবে দিলেও যার যতটুকু সামর্থ্য সেই হিসেবে গোটা ফল পুজোর প্রসাদ হিসেবে প্রদান হয়ে থাকে। পুজোর শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
আমাদের কালিয়াগঞ্জের এই চৌষট্টি প্রহর নামযজ্ঞ এই ধাম হচ্ছে দ্বিতীয় বৃন্দাবন ধাম। বারো মাসে তেরো পার্বণ এখানে লেগেই থাকে। আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা উপলক্ষে এখানে মায়ের ফলহারিণী মায়ের পুজো হচ্ছে। এটার অর্থ হচ্ছে যে অশুভ ফল, সেই অশুভ ফল মা সব হরণ করে শুভ ফল তার হচ্ছে ভক্তদের কাছে প্রদান করে। এই অমাবস্যায় তাই আমরা যারা ভক্তবৃন্দ আছি তারা আমাদের ইচ্ছা মতন পাঁচটা ফল হোক, তিনটা ফল হোক, একটা ফল হোক মায়ের চরণে দেই। সেই চরণে দিয়ে মায়ের কাছে হচ্ছে প্রণাম করি এবং হচ্ছে মা আমাদেরকে সেই অশুভ জিনিসটা মা গ্রহণ করে মা আমাদের শুভ ফল প্রদান করে। এই ফলহারিণী অমাবস্যা প্রতি বছরের ন্যায় এই বছরও হচ্ছে নাটমন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দরভাবে মহা সমারোহে আমাদের এই অনুষ্ঠান হয়। অনেক ভক্তবৃন্দ আসেন, প্রত্যেকেই এখানে প্রচুর ফল প্রদান করেন এই এখানে। এবং আর একটা কথিত আছে, কেউ কারো যদি কোনো মানসিক থাকে, মানত থাকে, সে একটা ফল মায়ের চরণে অর্পণ করেন এবং পরবর্তীতে এক বছর বা সারা জীবনই সেই ফলটা সে আর গ্রহণ করে না, ওটা মাকেই অর্পণ করে। এই হচ্ছে আজকের পুজোর সংক্ষিপ্ত বিষয়।